আসসালামু আলাইকুম ফ্রেন্ড, কেমন আছেন আপনারা? আমি আলহামদুলিল্লাহ আপনাদের অনেক ভালো আছি আর অনেকটাই সুস্থ আছি। আর আমিও সবসময় চাই আমার ফ্রেন্ডস ফলোয়ার যারা আছেন কাছে দূরে দূর দূরান্তে দেশ দেশের বাইরে থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা ভালোবাসা, সঙ্গে সবাইকে রমজান মোবারক, রমজানের শুভেচ্ছা ভালোবাসা।
সবাই কৃতজ্ঞতা।
আর এই ভিডিওটা যদিও আমি আগে করে রেখেছিলাম, কিন্তু ছাড়ছি হচ্ছে রমজান মাসে, এর জন্য সবাইকে রমজানের শুভেচ্ছা দিয়ে নিলাম।
তো কথা না
পরে চলে যাচ্ছি এবার মূল ভিডিওতে। এবার দেখে দিচ্ছি আমার জাদুর একটা ব্যাগ। এই জাদুর ব্যাগে আমি কত কি রাখি, কত কি বাজার করি, আপনারা দেখলে অবাক হয়ে যাবেন।
আপনারা নিজেরাও বলবেন যে এটা অবাক করা, এতটুকু একটা ব্যাগের ভিতরে এত কিছু ক্যারি করা, how impossible. কিন্তু তারপরেও সেটাকে আমি পসিবল করে আপনাদের দেখিয়ে দিচ্ছি।
তো জাদুর ব্যাগ থেকে আমি একে একে বের করে আপনাদের দেখিয়ে দিচ্ছি কি কি আছে। এখানে হচ্ছে একটা টিস্যু বক্স, এটা হচ্ছে আমার অফিস থেকে পেয়েছি গিফট। তো এটাও আমি কিন্তু এটার যেহেতু আমি অফিস করে বাজার যাই, তো এত ব্যাগ ক্যারি করা মনে থাকে না আর ভালো লাগে না অন্যান্য ব্যাগ টানতে, তো আমি আমার ব্যাগের ভিতরে সব কিছু নেই।
ভেতরে নিয়েছি,
দেখতেই পাচ্ছেন একে একে বের করে নিচ্ছি কী কী এগুলা। এটা হচ্ছে ট্যাং, তারপরে হচ্ছে নুডলস, আরেকটা নুডলস, এরকম একে একে দেখবেন জাদুর ব্যাগ থেকে কত কিছু বেরিয়ে আসছে, আপনারা অবাক হয়ে যাবেন এত কিছু কীভাবে। তবে আপনারা চাইলে কিন্তু এমন জাদুর ব্যাগ কিনে নিতে পারেন।
সত্য এটার ভিতরে
এরকম একটা বড় সড়ো ব্যাগ নিলে আসলে আর কখনো কোনো এক্সট্রা কোনো ব্যাগ আপনার ক্যারি করতে হবে না। তো দেখতেই পাচ্ছেন, তো একে একে বের করে নিচ্ছি ডানো দুধ, তারপর হচ্ছে ট্যাং, তারপর হচ্ছে ইসবগুলি ভুসি, এখানে কিন্তু অনেকগুলো আছে।
আমরা যারা চাকরিজীবী
তাদেরকে আর আসলে এক্সট্রা কোনো ব্যাগ ক্যারি করাটা একটা ঝামেলা। তো এরকম যদি একটু বড় সড়ো ব্যাগ থাকে তাহলে আর এত কিছু কেনা, এত কিছু নেওয়ার জন্য কখনো আর এক্সট্রা কোনো ব্যাগ ক্যারি করতে হয় না। এরকম একটা ব্যাগ থাকলে যেহেতু আমি একা মানুষ, আমার এর বেশি লাগে না, প্রতিদিন একটা করে হচ্ছে গুলিয়ে নিলেই হয়ে যাবে, টিং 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 করে, আর দরকার হবে না, কষ্ট হবে না।
যথেষ্ট।
তো দেখতেই পাচ্ছেন আমি এখানে হচ্ছে ইসবগুলি ভুসি, যে এগুলো হচ্ছে ইসবগুলি ভুসি, তারপর হচ্ছে ট্যাং, তারপর হচ্ছে গুঁড়া দুধ। আর ভাই যে জিনিসের দাম, দেশের যে অবস্থা, এত বড় বড় জিনিস কিভাবে কিনবো, আর কিনেও বা লাভ কি, আমি যেহেতু একা মানুষ, সাধ্যের মধ্যে যতটুকু পারি, যখন যতটুকু লাগে অতটুকুই কিনি।
তাই আমি আমার
আমি কখনোই এত এমনি তো বেশি কিছু কিনে ঘরে ভরপুর করে রাখা আমার অভ্যস্ত না, আমার ভালো লাগে না। আমার নগদ জিনিস খেতে বেশি ভালো লাগে, যদিও আমার ফ্রিজ দুটা, কিন্তু যখন আমার যেগুলো ফ্রিজে রাখা দরকার ফ্রোজেন করে বেশি বেশি সেগুলো আমি রাখি। এইসব জিনিস রাখি না।
তো বাজার যেহেতু গিয়েছি,
যা যা দরকার প্রয়োজনীয় জিনিস ছিল সেগুলো কিনেছি। আজকে একটা জিনিস পেয়ে গেছি, আমার খুব পছন্দের একটা জিনিস। এটা যদিও কখনো সাভারে এভাবে পাওয়া যায় না, এটা আমি আগে ঢাকা থাকতে পাইতাম। তো এখানে পেয়ে গেছে হচ্ছে যে মুরগির যে পা, তারপরে এগুলো এক্সট্রা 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 বিক্রি করে, এগুলো খুব ভালো লাগে আমার। তো দেখতে পাচ্ছেন একে একে আরও কত কিছু বের করছি, খেজুর, তারপরে যে মুরগির খাবার, এর আগে হচ্ছে যে বিস্কিট, এগুলোও বের করে নিয়ে আসলাম। আরও কিছু আছে তেল, এগুলো আমি অফিসে নিয়ে যাই, এগুলো বের করে নিয়ে আসতেছি। এই যে আমার ওষুধপত্র, আরও কত কিছু তো থাকে, এভরিথিং দেখতেই পাচ্ছেন ব্যাগের ভিতরে, এগুলো তো নেই, খুবই পছন্দ।
কিন্তু আমার
আগে একটা সময় খুব কিনতাম, ইদানিং আসলে ফ্যাটের কারণে কিনি না, তারপরেও আমার যেহেতু ভালো লাগে তো সুরুচির এখানে সামনে যাচ্ছিলাম, তো এর জন্য হচ্ছে ক্রিম টোস্টটা নিয়ে আসলাম। এই ক্রিম টোস্টটা আমার খুবই পছন্দের, খুবই ভালো লাগে।
আমি যখন এই পাটা
কিনতে যাই মুরগির এই পা, তারপরে হচ্ছে ওই যে গিলা কলিজা, এটা আমার খুবই পছন্দ ছিল। এটা ঢাকায় একে খুব বেশি পাওয়া যায়, সাভারে খুব কম পাওয়া যায়, রেয়ার। মাঝে মধ্যে আজকে যেমন হুট করে আমি পেয়ে গেছি নিচে।
তো দেরি না করে নিয়ে
এটা আমি বারবার ওনাকে জিজ্ঞেস করছি এটা কি মানে তাজা মুরগি কিনা। অনেক সময় আছে অনেকে মরা মুরগি বিক্রি করে, তো এটা আপনি সাবধান থাকবেন। আমি ওনাকে বারবার জিজ্ঞেস করছি, খুব ভালো করে জিজ্ঞাসা করছি, তারপর পাশে থেকে উনি আমাকে দেখাই দিচ্ছে যে আমরা পাশের এখান থেকে নিয়ে আসি। তো এর জন্যই যখন আমাকে খুব ভালো মতো উনি বুঝাতে পারলো যে আমি বুঝতে পারলাম হয়তো এটা সত্য, আর অনেকেই নিচ্ছিল। তো এটা আমার যেহেতু খুব পছন্দের একটা খাবার, এটা মুরগির চাইতে আমার বেশি পছন্দ। মুরগি কিনে আমি যতটুকু না পছন্দ করি তার চাইতে বেশি পছন্দ করি হচ্ছে এরকম হাত পা, এগুলো আমার খুবই ভালো লাগে। তো এটাই আমি এর জন্য কিনে নিয়ে এসেছি।
যদিও হচ্ছে আগে
এক একটা পছন্দ থাকে, সবার পছন্দ তো আর এক হবে না, পৃথিবীর প্রত্যেকটা মানুষ একরকম হবে না, তাহলে তো দুনিয়ায় চলতো না। আমার পছন্দ তাই আমি নিয়ে নিয়েছি।
আমার যেহেতু
একা মানুষের সংসার, সবকিছু আমার একাই করতে হয়, আমার কেনাকাটাও একা করতে হয়, বাজারেও একা করতে হয়, আমার সবকিছু গুছাতে হয় একা, আমার রান্নাও করতে হয় একা। তো সবকিছু আমি এগুলো গুছিয়ে নিচ্ছি। এর মাঝখানে হঠাৎ করে আমার মুরগির কথা মনে পড়লো যে মুরগির কী অবস্থা দেখে আসি। তো এর জন্য আমার মুরগিগুলো দেখার জন্য এই যে আমার ঘরের ভিতরে যে জানালা, এটা দিয়ে দেখা যায়, এটা দিয়ে আমি দেখে নিই আমার মুরগির কী অবস্থা।
আমি ইদানিং
তো দেখে নিলাম। প্রথমে হচ্ছে আসার পরে না কেমন যেন সন্তান যেমন ঘরে থাকলে মানে প্রথমে যখন সন্তান ঢুকে দেখবেন যে আপনার সন্তান সব ঠিক আছে, বাচ্চারা আবার বাবা মা থাকলে যেই থাক না কেন যখন সব ঠিক আছে ভালো লাগে, তেমন ঘরে ঢুকার পরে যখন আমার মুরগিগুলোর কথা মনে পড়ছিল, তো যখন আমি দেখলাম যে মুরগিগুলো আমার ঠিক আছে, দেখে একটু শান্তি লাগছে। পরে আমি আবার যাবো, দরজা খুলে ভিতরে যেয়ে এখন জাস্ট আপাতত একটু দেখে নিলাম কেমন আছে ওরা।
তো এরপর এসে আবার
আবারও আমি আমার সবগুলো জিনিস গুছগাছ করে নিচ্ছি। আমি আমার বক্সের ভেতর করে সব কিছু যে দেখতে পাচ্ছেন নুডলস, তারপর হচ্ছে ট্যাং, যা যা লাগবে কিছুদিনের জন্য কিনেছি, এগুলো অনেক দিন যাবে না, হয়তো 3-4-5 দিন যাবে। তো এগুলো কিনে তো এগুলো ভরে নিলাম, এগুলো ঠিকঠাক সব কিছু করে নিলাম। তো এরপরে হচ্ছে বাকি যে আরও যা কিছু আছে সেগুলো আমি সব কিছু আমার গুছগাছ করে নিব। এই বক্সের ভিতরে এগুলো দেখতেই পাচ্ছেন, এগুলো সব রাখি। এদিকে আমি হচ্ছে আমার রান্না করবো এই মুরগির যে মাংসগুলা, মানে মুরগির মাংস না ঠিক পা চামড়া তুলে যে এগুলো রান্না করবো।
গিলা
এর জন্য এখানে হচ্ছে ডালটা আমার লাগবে, তো ডাল ভিজিয়ে রাখলাম। পাশাপাশি হচ্ছে আমার মানে আদা জিরা যেগুলো আছে এগুলো ভিজিয়ে নর্মালে রাখলাম, যেগুলো নরম হওয়ার জন্য রান্না করার জন্য লাগবে। তো এই খেজুর টেজুর এগুলো সব ভরে আমি ফ্রিজে রেখে দিচ্ছি। ডিমগুলো দেখতেই পাচ্ছেন সব কিছু আমি গুছিয়ে রেখে দিচ্ছি। তো আমি একা মানুষ, আসলে আমার একা সংসার, আমি যেহেতু জব করি আমার সব কিছু আসলে একাই করতে হয়, আপনারা তো ভালো করেই জানেন। তো টিস্যু বক্সটা রেখে দিব, এখানে হচ্ছে টিস্যু বক্সটাও রেখে দিলাম, আপাতত এখানেই রাখি, যেহেতু আমার ঘরের আসলে আমার জিনিস তো আর কেউ কখনো ধরে না, তো সব হাতের কাছেই থাকে।
এরপর
আমি যখন যেটা দরকার সব কিছু হাতের কাছেই পাই, আমার কোনো প্রবলেম হয় না। তো এরপরে হচ্ছে আমি চালটা ধুয়ে আমার ভাতটা বসিয়ে দিলাম। এদিকে ভাত বসিয়ে তারপর হচ্ছে যে এগুলা আরও যেগুলো কেনাকাটা করেছে এগুলো গুছগাছ করে সব রেখে দিব।
তো বাকি জিনিসগুলো হচ্ছে আমি গুছগাছ করে রেখে দেবো। এই তো হচ্ছে সুরুচির যে বিস্কিটটা আপনাদের দেখিয়ে দিই, এটা এত বড় প্যাকেট, এই প্যাকেটটা যদি আরেকটু ওরা উপর থেকে একটু আটা, মানে ওই যে আগুন দিয়ে যে ওরাই করে দেয় মেশিনের মাধ্যমে, এটা কিন্তু আরেকটু উপর থেকে ওরা চাইলে ইচ্ছা করলে দিতে পারতো। তাহলে ব্যাগটা কিন্তু অনেক বড় ছিল, একটা কাজে লাগানো যায়, ফ্রিজে অনেক কিছু রাখা যায় বা এমনি দরকারি খুঁটিনাটি জিনিস রাখা যায়। যেহেতু এটা অনেক নিচে থেকে ওরা আগুন দিয়ে এটাই করে দিয়েছে, মানে মেশিনের সাহায্যে যেটা পুড়ে দেয়, তো এটা দিয়েছে। তো আর কি করার, এখান থেকে কেটে ফেললাম।
তো আমার কাছে
মনে হয় আমার বিস্কিটের চাইতে আমার ব্যাগটা বেশি পছন্দ হয়েছিল। ব্যাগটা অনেক বড় ছিল, এটা অনেক কাজের, এটাতে অনেক কাজ করা যাবে, এটার মধ্যে অনেক কিছু রাখা যাবে প্রয়োজনীয় জিনিস। তো আমি দেখতেই পাচ্ছেন এখানে হচ্ছে বিস্কিটগুলো কত সুন্দর, এগুলো খেতেও অসাধারণ লাগে, মানে ক্রিমি ক্রিমি অনেকটা <laughs> ক্রিম টোস্ট এগুলোকে বিস্কিটটা আমার খুবই পছন্দের।
আর এই বলা,
তো দেখতেই পাচ্ছেন এটা সুরুচি থেকে এনেছি। মাঝে মধ্যে আমি আমার আশেপাশে যে দোকানগুলো আছে আমার বাসার সেগুলো থেকে আনি, ওগুলো অনেক ভালো। তবে সুরুচিটা একটু ভালো লাগলো। মানে আমি আর মূলত হচ্ছে আমি কিনে কিনে সব কিছু দেখি। আমি যে কোনো জায়গায় কোনো কিছু নতুন কিছু দেখলে আমার একটা অভ্যাসকে আমি অল্প কিনি, প্রথমে অল্প কিনে কিনে দেখি যে কোনটা কেমন। যদি দেখি যে খেতে ভালো লাগে নেক্সট টাইম আরও বেশি বেশি আনি, বা সবসময় কন্টিনিউ ওইখান থেকে আনি। আর যদি দেখি যে ভালো লাগে না, নেক্সট টাইম কখনো যাই না।
তবে এটা কিন্তু খুব
ভালো একটাই গুণ আমার, আমি বলবো যে কারণ হুট করে আমি অনেক বেশি কিছু কিনলাম, এটা ভালো হতে পারে খারাপ হতে পারে লাখের উপর, তখন কিন্তু এটা সব কিছু ফালানো যাবে। এর জন্য আমি কি করি সবসময় প্রথমে হচ্ছে অল্প অল্প কিনে আমি দেখি যে কেমন লাগে খেতে।
এরপর আমি
আমার বিস্কুটগুলো সবগুলাকে হচ্ছে ভরে এটা জায়গা মতো রেখে দিব। এরপরে হচ্ছে আমার যে মুরগির যে খাবারগুলা এই দেখতে পাচ্ছেন এগুলো রেখে দিচ্ছি এখানে। এটা কিন্তু আমার রুমে ছিল, কাপড় চোপড় রাখতাম, তো কাপড় চোপড় এখন আর রাখি না, ভালো লাগে না, তাই এখানে হচ্ছে ওই র্যাকটা রেখে এগুলাই রাখি এখন। এটা একটু ফ্রেশও হয়েছে, ভালো হয়েছে রান্নাঘরটার জন্য, পয় পরিষ্কার হয়েছে। তো দেখতে পাচ্ছেন এরপর আমার আগের কিছু মুরগি যে আগে পালতাম সেই মুরগির কিছু খাবার এখনও রয়ে গেছে, মাঝখানে তো মুরগি ছিল না।
সেই খাবারগুলো আছে।
তো যাই হোক আমি নতুন করে খাবার এনে এই তো মুরগিগুলাকে রাত্রেবেলা আবার খাবার দিয়ে গেলাম। আপনারা দেখতেই পাচ্ছেন আমার মুরগিগুলা আসলে এখন পর্যন্ত খুব ভালো আছে। যেহেতু এটা আমি আগে ভিডিও করেছি বাট ভয়েস দিচ্ছি এখন, নতুন করে ছাড়ছি। এই ভিডিওটা করা হচ্ছে আরও 15-20 দিন আরও আগে হবে হয়তো। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর করে খাচ্ছে, বাচ্চাগুলো কতটা ছোট ছোট ছিল, এখন কিন্তু মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে। আমার কিন্তু যে ধারণা ছিল যে মুরগিগুলো বাঁচে কিনা, তো সেই ধারণাটা আমার ভুল হয়েছে।
তো এখন দেখছি
মাশাআল্লাহ মুরগিগুলো অনেক সুস্থ হয়েছে, অনেক বড়ও কিন্তু হয়েছে। আমি মাঝে মধ্যে হাঁসগুলাকে একটু পানিতে দেই ঘরের ভেতরে একটা বালতিতে করে, একটু জাস্ট টুকটুক টুকটুক করে ওরা ঘুরে, ভালো লাগে দেখতে। কারণ হাঁস তো বেশিরভাগ জানেনই আপনারা পানিতে থাকে, আর ছোটো বাচ্চা তো এগুলো লং টাইম রাখি না, 2-4 মিনিট জাস্ট রেখে একটু সাঁতারটা পারি আবার রেখে দিই। তো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে মুরগির বাচ্চাগুলো, এখন পর্যন্ত টিকে আছে আল্লাহর অশেষ রহমত। আপনারা দোয়া করবেন, বাচ্চাগুলো দেখতে খুব ভালো লাগে, মায়া লাগে। তবে একটা সত্যি কথা, নিজে পেলে না ওই মুরগিগুলো খেতে গেলে খুব কষ্ট লাগে। তারপরে আমরা আসলে যদি এগুলো আমি পালি খাওয়ার জন্যই, এগুলো আসলে বড় করে যে রেখে দিব অনেকদিন তা না, আমি জাস্ট এগুলো বড় করে করে খেয়ে ফেলি। এটাই হচ্ছে আমার মানে এগুলো এর জন্যই করি, কারণ এগুলো তো আসলে পশু পাখি আমাদের হচ্ছে খাওয়ার জন্যই। এগুলো অনেকদিন চাইলে আপনারা রেখে দিতে পারেন, যারা বাচ্চা টাচ্চা ফুটায় এগুলো থেকে বাচ্চা তৈরি করে, আমার এত দরকার নেই, আমি জাস্ট এগুলো খাওয়ার জন্যই হচ্ছে করা।
তো যাই হোক ভিডিওটাকে।
লং করতে যাচ্ছি না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।